চলে আসলাম পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপে এসে আমি এটা ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার ব্যাকগ্রাউন্ডের কালারটা আমি যেটা আছে সেই কালারটা চেঞ্জ করে আমি হোয়াইট কালারটা সিলেক্ট করে নেব। আমি কালারসে চলে যাই, এবার হোয়াইট কালারে সিলেক্ট করে নেব। হোয়াইট কালার নেওয়া হয়ে গেলে এবার যে কাজটি করতে হবে, আমার একটা শেপ অ্যাড করতে হবে। শেপ অ্যাড করার জন্য ওই উপরে প্লাস আইকনে ক্লিক করে শেপ নামে অপশন আছে, দেখেন 4 নম্বরে শেপ এস ইস শেপস, ওইখানে ক্লিক করে এটা একটু বড় করে নেব। যতটুকু সাইজ হয় একটা এনআইডি কার্ডের সাইজ অনুযায়ী বসিয়ে নেব। নেওয়ার পর এটা আমি আবার চলে যাব এতে, এটা আমার একটা শ্যাডো দিতে হবে, মানে শ্যাডোতে ক্লিক করবো, কি একটা অন করে দেবো। দেওয়ার পর আমরা এটা ব্ল্যাক করে দেবো। ব্ল্যাক করে রাইট বাটনে ক্লিক করে নেব। ক্লিক করা হয়ে গেলে আবার আমার নেক্সট আরেকটা শেপ তৈরি করতে হবে। আবার শেপে চলে যাব। শেপে যাই আমি চার কোনা যে একটা শেপ আছে ওইটা আমি আবারও সিলেক্ট করে নেব। সিলেক্ট করা হয়ে গেলে এটা ছোটো করে নেব, নিয়ে এটা বড় করে লম্বা করে নেব, যতটুকু দরকার ততটুকু। মাঝখানে আমার একটা ইয়ে দিতে হবে, সেজন্য আমি বড় করে নিচ্ছি। নেওয়ার পরে একটু যে জায়গায় বসাতে হবে আমি ওই জায়গায় আমি আস্তে আস্তে করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়া হয়ে গেলে রাইট বাটনে ক্লিক করে নেব। ক্লিক করার পরে এটা আবার একটা কালার দিতে হবে। কালার দেওয়ার জন্য আমি শ্যাডোতে ক্লিক করব, দিয়ে এটা ওপেন করে দিয়ে আবার ব্ল্যাক কালার দিয়ে রাইট বাটনে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখন আমার এটা হয়ে গেছে। এটাতে আমার যেহেতু এটা এদিক ওদিক নড়াচড়া করবে সেই জন্য এটাকে লক করতে হবে। লক করার জন্য উপরে ক্লিক করে দিয়ে এটা লক করে দিলাম। লক করা হয়ে গেলে এবার এটার মধ্যে আমার একটা টেক্সট এডিট করতে হবে। টেক্সট এডিট করার জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ডাবল ক্লিক করে এবার আমি যেখানে যে লেখাটা টেক্সট করবো এটা আমি ভয়েস টাইপ করে টেক্সটটা এডিট করতেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমি লিখছি, যেহেতু এটা ভুল হয়ে গেছে আবার এটা কেটে দেবো, যে এটা নিয়ে এটার স্পিডে কাজ করে আমি আবার ভয়েস টাইপ করতেছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। হ্যাঁ, হয়ে গেছে। এবার ওকেতে ক্লিক করে ঠিক অনুযায়ী যতটুকু পরিমাণ বসানো দরকার আমি ততটুকু ইয়াতে বসিয়ে নেব। আর একটু উঁচু নিচে যে যে জায়গায় বসানো দরকার আপনি উপর দিকে বসাবেন। আর একটু উপরে উঠাবো, উপরে উঠে বসায় রাখবো। আবারও প্লাস আইকনে ক্লিক করে আমার টেক্সটটা একটু নিচের দিকে এনে আমি একটু ডাবল ক্লিক করে টেক্সটটা কেটে আমি নতুন করে এডিট করে নেব। Government of the people of Bangladesh, এটা আমি টেক্সটটা এডিট করে নিয়েছি। নেওয়ার পর এটা আমি ওকেতে ক্লিক করে দেবো। টেক্সট এডিট করা ওকে কমপ্লিট। তো এবার আমি যতটুকু বড় করে নেব, বড় করে যতটুকু বসানো এই পাশে এনে একটু আর একটু লম্বা করে নেবো, ছোটো করে এই পাশে এ পাশে ছোটো করবো, করে বড় করে এই যতটুকু দরকার একটু ছোটো করতে হবে, আর একটু ছোটো করে নেবো। নিয়ে যতটুকু দরকার বসানোর ঠিক ততটুকু বসিয়ে নেব। আর একটু টেক্সটটা ছোটো করবো। এবার ছোটো করে যতটুকু পরিমাণ বসিয়ে রাখার দরকার আমি ততটুকু বসিয়ে রাখবো। মাঝ বরাবর বসাতে হবে, তো আমি মাঝ বরাবর বসিয়ে নিয়েছি। আর ওই পাশে বাম পাশে কোনায় একটা লোগো অ্যাড করবো, লোগোর পরে দেখাবো কীভাবে অ্যাড করতে পারবো। আবার একটা টেক্সট এডিট করবো, টেক্সটে আবার ডাবল ক্লিক করবো, করে আমি এখানে লিখে দেব National ID card, CARD card, card লেখা হয়ে গেলে আমরা এই চিহ্নটা দিয়ে করে নেব, গ্রুপ করে নেব। গ্রুপ করে এটা আমি সিলেক্ট করে গ্রুপ করে নিচ্ছি, গ্রুপ করে নিলাম। এবার এটাকে আমি কালার দেবো, দেওয়ার জন্য আমি আলাদা করে নিচ্ছি। এটা আমি ন্যাশনাল, এটা নিচের দিকে লক্ষ্য করেন কালার্স নামে অপশন আছে, কালার্সে ক্লিক করে আমি এটা রেড কালার দিয়ে দেবো। রেড কালার সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দিলে রেড কালার হয়ে গেছে। বাকি টেক্সটটা আছে তো ওইটা টেক্সটটা ক্লিক করে এই টেক্সটটা কেটে দেবো, কেটে দিয়ে ওইখানে পেস্ট করে দেবো। ওই যে কাট করে রাখছিলাম ওইটা পেস্ট করে এটাখানে ছোটো করে বসিয়ে নেব, যতটুকু পরিমাণ বসাতে হয় ততটুকু বসিয়ে নেবো। আর একটু উপরে করব, করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়া হয়ে গেলে উপরে ট্যাক্সগুলো আছে এটা কালার দেবো। কালারটা আমি ব্ল্যাক কালার দিয়ে সিলেক্ট করে একবার দিচ্ছি। নিচেরটা আমি ব্ল্যাক কালার দেবো, কালারটা সিলেক্ট করে ব্ল্যাক করে রাইট বাটনে ক্লিক করে দেবো। এটাকে আমি এই কালারটা নেব, কালার দিয়ে দিলাম। তো এটা হয়ে গেছে। নেক্সট যে পেজের নিচে আমি টেক্সট এডিট করব, যার নাম হবে সেই নামটা এখন এডিট করব। এডিট করার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করে টেক্সটটাকে এডিট করব। টেক্সটটা ডাবল ক্লিক করব, আবারও ডাবল ক্লিক করে এখানে আমি যে নামটা হবে এই নামটা আমি নিয়ে দিচ্ছি, নাম কোলন স্পেস দেবো, দিয়ে এখানে যে নামটা হবে উমিদ হাসান, আমি আমিদ হাসান লিখতেছি। উমিদ হাসান লেখা হয়ে গেলে আমি ওকেতে ক্লিক করব। ক্লিক করে এটা যে বরাবর আঁকা দরকার সে বরাবর আমি এটা বসিয়ে নেব। আর একটু উপরের দিকে নিয়ে আমি একটু ফাঁকা নিয়ে দেবো স্পেস, যাতে এটা ফাঁকা থাকে। তো হয়ে গেলে আবার আমরা ওকেতে ক্লিক করে নেব, আর একটু স্পেস নিয়ে ওকেতে ক্লিক করে এটা যে বরাবর বসানো দরকার সেম ওইরকমভাবে বসিয়ে নেব। আমি আরেকটা কথা বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করতে ভুলবেন না। Let's go to start. Plus আইকনে ক্লিক করে আবার নতুন একটা টেক্সট এডিট করব। টেক্সটের উপর ডাবল ক্লিক করে এখানে যে লেখাটা লেখার দরকার সেটা আমি লিখবো। এখানে আমি লিখে দেবো এবার নেম, ইংলিশ করে নিচ্ছি, ইংলিশ করে লিখবো একবার ও অমর সাইন লিখবো MID Umid, HASSN Hasan, Umid Hasan লেখা হয়ে গেলে এবার আমি টেক্সটটা সেম আগের জায়গায় বসিয়ে দেবো, যে এই জায়গায় বসানো লাগে বসে আবার টেক্সটে ক্লিক করবো, আবার নামটা লিখবো, ফাদার্স নেম। ফাদার্স নেম আমি আগের যেটা ছিল এটা আমি কেটে দিচ্ছি, এটা এবার বাংলা করে নিয়ে পিতা, পিতা ডট দিয়ে একটু স্পেস দেবো, স্পেস দিয়ে মনির হোসেন, হোসেন লিখে আবার ওকেতে ক্লিক করে এটা আবার ঠিক মতো বসিয়ে নেব। এটা সেম আগের মতো বসিয়ে নিচ্ছি, আর একটু উপরে করে বসিয়ে নিয়ে এখানে রেখে দেবো। হ্যাঁ, বসানো হয়ে গেছে। হওয়ার পরে এবার আমরা লিখবো, আবার টেক্সটে যাবো, টেক্সটে গিয়ে আবার নতুন করে টেক্সট এডিট করব, আবার কেটে দেবো, কেটে দিয়ে এখানে আবার টেক্সট এডিট করবো। মাথা ফোন দিয়ে স্পেস দেবো একটু বেশি দিয়ে আলেমা খাতুন, আলেমা খাতুন লেখা হয়ে গেলে আবার উপরে ওকে বাটন ক্লিক করে এটা আবার ছোটো করে যতটুকু দরকার ততটুকু বসিয়ে নেব। বসিয়ে নেওয়া হয়ে গেলে এবারও আবারও আমরা নতুন একটা টেক্সট এডিট করার জন্য আবারও প্লাস আইকনে এডিট করব। এবার আমরা যে টেক্সটটি লিখবো এটা হচ্ছে date of birth. Date of birth এখন লিখবো। ডেট অফ বার্থ লেখার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করে নেব। ক্লিক করা হয়ে গেলে আবার যে পুরাতন টেক্সটগুলো ছিল ওইগুলো আমরা কেটে নেব। টেক্সট কেটে আবার ইংলিশ করে নিচ্ছি। ডেট লিখব DAT date লিখে একটু কোলন চিহ্নটি দেবো, অফ বার্থ BIRTH TH লেখা হয়ে গেলে ফোন দিয়ে আবার ওকেতে অথবা আমরা বাকি যে টেক্সটটা আছে ওইটা লিখে নেব। 19 ডিসেম্বর, ইংলিশ বড় হাতের অক্ষরটি নিয়ে নিচ্ছি, DECH December 1990 দিয়ে ওকে বাটনে ক্লিক করে নেব। নিয়ে এটা আমি টেক্সট এডিট করে ওইটা কপি করে নিচ্ছি, আবার বাকিটা পেস্ট করে দেবো। দিয়ে এটা আমি কালারটা হোয়াইট রেড করে দেবো। আমি একটু ছোটো করে বসিয়ে নিয়ে আগে আর একটু উপরে নেব, উপরে নিয়ে বসিয়ে এবার টেক্সটের যে কালারটা সেটা আমি কালারটা নিচে যায় দেখেন কালার্স নামে অপশন আছে, কালার্সে যায় আমি রেড কালারটা সিলেক্ট করে দিয়ে রাইট বাটনে ক্লিক করে দেব। হয়ে গেছে। এবার আবার আস্তে আস্তে করে আবার প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে এখানে টেক্সট NID লিখব। টেক্সটটা আমি বড় হাতে করে নিচ্ছি, N আগে ID লিখতে হবে, IID। ID লেখা হয়ে গেলে আইডি নম্বর লিখে কোলন দেবো, দিয়ে এটা আবার ঠিক মতো আগের যে জায়গায় বসানো দরকার সেম ওই জায়গায় বসিয়ে নেবো। আর একটু ছোটো করে নেব, আবার এটা বসানো যে জায়গায় দরকার সে জায়গায় বসিয়ে নিয়ে আবার নতুন টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এনআইডি নম্বরটি এবার দিতে হবে। আমি আমার এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি 66। এটা আমি ইংলিশে যেহেতু দিতে হবে সেক্ষেত্রে আমি ইংলিশটা সিলেক্ট করে নিয়ে 667899277 2 দিয়ে আমি একটা এটার যেখানে বসানো দরকার আমি সেম ওই জায়গায় আমি বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়া হয়ে গেলে এটার যেহেতু কালার ব্ল্যাক কালার, এটা আমরা এবার কালার চেঞ্জ করবো। কালার্সে যাবো, যাই এবার রেড কালারটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে দিলে আমাদের কালারটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর এখন যে কাজটি করতে হবে, গুগল ক্রোমে যাব, যা ওইখানে আমরা বাংলাদেশ সরকার যে লোগোটা আছে আমরা এখানে টেক্সটটা এডিট করব। হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশ কেটে আমরা বাংলাদেশ সরকার টেক্সটটা লিখব।
হয়ে গেলে ইমেজ নামে যে অপশনটি আছে ইমেজে ক্লিক করে নিলে আপনার ইমেজ চলে আসবে। ইমেজে ক্লিক করছি, এই উপরে যে লোগোটা আছে ওইটার উপরে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখলেই ডাউনলোড নামে অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে দেবো। সেম ওই রকমভাবে উমেদ হাসানের নামটা উমেদ হাসান লিখে সার্চ করলে উমেদ হাসানের একটা লোগো আসবে। আসার পর উমেদ হাসানের লোগোর উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, রাখার পর ডাউনলোড ইমেজ ওইখানে ক্লিক করে ডাউনলোড এগেইন ওইটাতে ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে। তো তারপর চলে যেতে হবে remove.bg একটা অ্যাপস আছে, ওইটার অ্যাপসে যাওয়ার পর আপলোডে ক্লিক করে গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর ওইখান থেকে আপনার এই যে ছবিটা ডাউনলোড করছেন লোগোটা এটা সিলেক্ট করে দিয়ে দিবেন। দিয়ে তারপর আবার আরেকটা যে আমি ডাউনলোড করছি প্লাস আইকনে দিয়ে ওইটাও আমি অ্যাড করে দেবো। দুইটা হয়ে গেছে। এবার আমি আবারও চলে এসেছি আইডি কার্ডের যে একটা আইডি কার্ডের যে পয়সাটা থাকে ওই পয়সাটা আমি গুগলে সার্চ করব। গুগলে সার্চ করতে চলে গেলাম, আইডি কার্ডের লোগো এটা সিলেক্ট করে এটার উপর ডাবল ক্লিক চেপে ধরে রেখে ডাউনলোড থেকে ডাউনলোড এগেন এখানে হয়ে গেলে আবার remove.bg ওয়েবসাইটে যায় প্লাস আইকনে ক্লিক করে এটা আবার, তার আগে এটা আমার ইমেজগুলো আমি ডাউনলোড করে নেব। PNG file যেটা হয়ে গেছে এটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো নেক্সট ওইটা লোগোটা ডাউনলোড করব। ডাউনলোড করা হয়ে গেলে প্লাস আইকনে ক্লিক করে ওই যে পয়সার যে এটা ছিল এটা আমি আবার পয়সাটা ডাউনলোড করে নিচ্ছি। প্লাস আইকন আবার এবার অ্যাড করব। অ্যাড করে ওইখানে যে পয়সার একটা লোগো নিয়েছিলাম ওই পয়সাটা আমি গ্যালারিতে যেয়ে সিলেক্ট করে দিয়ে দিব। তাই দেওয়ার পর এটা আমি সেম এরকমভাবে ডাউনলোড করে নেব। তো এক এক করে সাথে থাকুন ভিডিওটির, আর এক এক করে আমি দেখাচ্ছি। আর আবারও বলে নিচ্ছি, আপনাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও পিক্সেল অ্যাপে আমরা চলে আসলাম। আসার পর টেক্সটে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিয়েছি। গ্যালারিতে ক্লিক করার পর আমরা লোগোটা সিলেক্ট করে নিচ্ছি। লোগোটা এবার রাইট বাটন ক্লিক করে এটা জুম করে চেপে ধরে যতটুকু দরকার ততটুকু আমরা এটা বসে নেব। বসে নিয়ে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আবারও প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আবার উমেদ হাসানের ছবিটা সিলেক্ট করে আমরা নিচে বাটন রাইট বাটন ক্লিক করে এটা আমরা জুম করে ছোট করে নেব। ছোট করে যতটুক দরকার ঠিক ততটুকুই নেব। ততটুক নেওয়া হয়ে গেলে এবার যে কাজটা করতে হবে, আমরা এটার উপর প্লাস আইকন ক্লিক করে আবার টেক্সটে ক্লিক করে নেব। তার আগে আমি পয়সাটা প্লাস আইকনে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আমরা পয়সাটা অ্যাড করে নিচ্ছি। এটা আবার লেয়ার একদম চেপে ধরে নিচে ডট ডট যেখানে আছে এখানে চেপে ধরে রাখবেন, রেখে এবার টান দিলে নিচে চলে যাবে। আস্তে আস্তে আমরা করে একবার লাস্টে নিয়ে গেছি, এটা হচ্ছে লেয়ার। একবার লেয়ার এটা সবচাইতে নিচে লেয়ারে নিয়ে গেছি। তো এটা ছোটো করে যে জায়গায় বসানো দরকার আমি এই জায়গায় সেম এরকমভাবে বসে নিচ্ছি। আবার এখন আমার প্লাস আইকনে ক্লিক করে একটা টেক্সট এডিট করতে হবে। টেক্সট এডিট করার জন্য আমরা উমেদ হাসান যে সিগনেচার দিতে হবে ওই সিগনেচার আমরা ক্লিক করে নিয়েছি। উমেদ হাসান লেখা টেক্সট এডিট হয়ে গেলে আমরা এটা ছোটো করে যতটুকু দরকার ঠিক ততটুকুভাবে বসে নেব। আমি বসানো হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পর এটা আমার এখন এনআইডি আমার কমপ্লিট। ডাউনলোড করার জন্য উপরে দেখেন একটা মেমোরি আইকন, এটাতে সেভ আস নামে অপশন, ওইটাতে সেভ টু the gallery, ওইটা ক্লিক করে দিলে আমার এখন গ্যালারিতে চলে গেছে। আমি এবার গ্যালারিতে যাই, গ্যালারিতে দেখেন আমার এটা এখন অলরেডি ডাউনলোড।